হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান। চ্যাপ্টার হচ্ছে প্রকৃতি ও পরিধি, প্রথম অধ্যায়, প্রথম সেমিস্টার। আমাদের নিউ সিলেবাসের উপর ডিপেন্ড করে আজকের এই ভিডিওটি আমি এনেছি। এছাড়া আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তাহলে আজকের ভিডিওতে তোমরা ফোনের স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন, চলো পড়ে দিই। একজন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম লেখো। উত্তর সিসেরো। সিসেরোর লেখা গ্রন্থের নাম কি? উত্তর ডি রিপাবলিকা। গ্রিক শব্দ পলিস এর অর্থ কি? সিঙ্গেল কোটেশন এগুলো। নগর রাষ্ট্র। পরের প্রশ্ন, গ্রিক শব্দ পলিস থেকে এসেছে। উত্তর পলিটিক্স। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? উত্তর অ্যারিস্টটলকে এই রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়ে থাকে। সক্রেটিসের শিষ্য হিসেবে পরিচিতি লাভ করেছিলেন কে? উত্তর প্লেটো এই সক্রেটিসের শিষ্য হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। প্লেটোর রচিত গ্রন্থের নাম কি বা হলো? উত্তর the Republic. নবজাগরণের শিশু বলা হয়ে থাকে কাকে? উত্তর ম্যাকিয়াভেলিকে এই নবজাগরণের শিশু বলা হয়। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? উত্তর একাডেমি। রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম ব্যবহার করা হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1701 খ্রিস্টাব্দে এই রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছিল।
প্রাচীন গ্রিসের দুজন দার্শনিকের নাম লেখো বা কি? উত্তর প্লেটো ও অ্যারিস্টটল, এরা দুজনেই হলেন প্রাচীন গ্রিসের দুজন দার্শনিক। প্রাচীন গ্রিসে দেখা যেত কি? উত্তর নগর রাষ্ট্র। হবসের লেখা বিখ্যাত গ্রন্থটির নাম কি? উত্তর লেভিয়াথান। প্লেটো যেমন রাষ্ট্রের কল্পনা করেছিলেন? উত্তর ন্যায়নির্ভর আদর্শ রাষ্ট্র। এই ধরনের রাষ্ট্রের কল্পনা করেছিলেন কে? আমাদের এই প্লেটো, যিনি হচ্ছেন একজন দার্শনিক, তাই তো? একটু আগেই আমরা একটা কোয়েশ্চেনের মাধ্যমে পড়ে জেনে নিয়েছি। মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট শব্দটি কার লেখা? উত্তর অ্যালান বল। চার্লস মেরিয়ামের লেখা বিখ্যাত গ্রন্থটি হল? উত্তর সিস্টেমেটিক পলিটিক্স। এটি হচ্ছে চার্লস মেরিয়ামের লেখা একটি বিখ্যাত গ্রন্থ। রাষ্ট্রবিজ্ঞান হল রাষ্ট্রের বিজ্ঞান, এই উক্তিটি বা এই কথাটি কে বলেছিলেন? উত্তর ব্লুন্টসলি। আচরণবাদকে সংস্কার রূপে অভিহিত কে করেছিলেন? উত্তর ডেভিড ইস্টন। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, কমা বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, সিঙ্গেল কোটেশনে লাইনটি ড্যাশ, এই উক্তিটি বা কথাটি কে বলেছিলেন? উত্তর গেটেল বলেছিলেন এই উক্তিটি। রুশোর লেখা গ্রন্থের নাম কি? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। রাষ্ট্রকে যা স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, সিঙ্গেল কোটেশনে ড্যাশ, উক্তিটি কার বা এই কথাটি কে বলেন? উত্তর র্যাফেলের উক্তি এটি বা র্যাফেলের বলা কথা। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, উক্তিটি কার? সিঙ্গেল কোটেশন এটা। উত্তর ব্রাইস।
হবস যে শাসন ব্যবস্থাকে সমর্থন করেছিলেন তার নাম কি? রাজতন্ত্র। রাজতন্ত্রটা হচ্ছে রাজাদের শাসন। আগেকার যুগে কয়েকটি গ্রাম নিয়ে বা কিছু এরিয়া জুড়ে একটা রাজা সেই প্রজাদের উপরে শাসন করত, বিভিন্ন ধরনের মন্ত্রী, সেনাপতি, সৈনিক এদেরকে নিয়ে। কিন্তু এখন বর্তমানে আমাদের সমাজে রাজতন্ত্র আর নেই, সেই শাসন ব্যবস্থা কিন্তু উঠে গিয়েছে। এখন আমাদের সমাজে কোন ধরনের শাসন ব্যবস্থা রয়েছে? সেটা হচ্ছে গণতন্ত্র, রাজনীতির শাসন ব্যবস্থা। ঠিক আছে। A grammar of politics single কোটেশনে লাইনটি ড্যাশ উক্তিটি কার লেখা বা এই কথাটি কে বলেছেন? উত্তর ল্যাক্সি। রুশো কোন ইচ্ছার কথা বলেছিলেন? উত্তর সাধারণ ইচ্ছার কথা বলেছিলেন কে? আমাদের এই রুশো, যিনি ছিলেন একজন দার্শনিক। অর্থশাস্ত্র গ্রন্থটির লেখক কে? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর Kautilya. The spirit of laws single কোটেশনে লাইনটি ড্যাশ গ্রন্থটির লেখক বা রচয়িতা কে ছিলেন? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর মন্তেস্কু। আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা কাকে বলা হয়? উত্তর চার্লস মেরিয়ামকে এই আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয়ে থাকে। রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিজ্ঞানের সঙ্গে কে তুলনা করেছিলেন? উত্তর লর্ড ব্রাইস এই রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিজ্ঞানের সঙ্গে তুলনা করেছিলেন। উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তার নাম কি? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর জন লক ও জন স্টুয়ার্ট মিল। বিভিন্ন শ্রেণীর সঙ্গে রাষ্ট্র ও সরকারের সম্পর্ক এবং বিভিন্ন শ্রেণীর মধ্যেকার সম্পর্ক হল রাজনীতি। এখান থেকে এই অবধি সিঙ্গেল কোটেশনে ড্যাশ এ কথাটি কে বলেন বা এই উক্তিটি কার? উত্তর লেনিন।
আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন কোথায় ও কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1984 সালে প্যারিসে এই আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রের কারুশিল্প কে বলেছিলেন? উত্তর ম্যাকেঞ্জি। শিকাগো গোষ্ঠী নামে কে কে পরিচিত ছিলেন? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর হারবার্ট সাইমন ও গ্যাব্রিয়েল অ্যালমন্ড। রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝায়। এই থেকে এই অবধি সিঙ্গেল কোটেশন ড্যাশ উক্তিটি কার? জিজ্ঞাসার জন্য। উত্তর ডেভিড ইস্টন। আমি বারবার যেটা উল্লেখ করছি যে সিঙ্গেল কোটেশন আর ডাবল কোটেশন। সিঙ্গেল কোটেশন হচ্ছে যখন আমি কোনো লেখার এই এখান থেকে এই অবধি একটি দিব এরকম চিহ্ন, তখন সেটাকে কি বলে? সিঙ্গেল কোটেশন, ঠিক আছে? আর যখন এরকম এরকমভাবে জোড়া জোড়া দিব একটি চিহ্ন, তখন সেটা হবে, ঠিক আছে? এটা মনে রাখবে। এটাকে বলা হয় সিঙ্গেল কোটেশন আর এই চিহ্নটাকে বলা হয় ডাবল কোটেশন। রাজনৈতিক মানুষ সিঙ্গেল কোটেশনে ড্যাশ উক্তিটি কার বা এই কথাটি কে বলেছেন? উত্তর ম্যাকিয়াভেলি। নবজাগরণের সন্তান সিঙ্গেল কোটেশনে ড্যাশ নামে কে পরিচিত ছিলেন? উত্তর নিকেলো ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন কমা প্রতিষ্ঠান ও মতবাদ সমূহের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য। এই থেকে এই অবধি এতটা হবে সিঙ্গেল কোটেশনে এবং ড্যাশ। এই কথাটি কে বলেন? উত্তর এই কথাটি হচ্ছে গেটেলের। রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে। এখান থেকে এই অবধি সিঙ্গেল কোটেশন ড্যাশ। এই কথাটি কার বা এই কথাটি কে বলেছেন? উত্তর লাসওয়েলের।
সপ্তাঙ্গ তত্ত্ব এবং মণ্ডল তত্ত্বের জনক কে? উত্তর কৌটিল্য বা চাণক্য এই সপ্তাঙ্গ তত্ত্ব ও মণ্ডল তত্ত্বের জনক নামে পরিচিত। হিতবাদী চিন্তাবিদদের মধ্যে কে অন্যতম ছিলেন? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর জেরেমি বেম্ভাম। রাষ্ট্রবিজ্ঞান পড়ার বিষয় হিসাবে সর্বপ্রথম কোন বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছিল? যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি এখন বর্তমানে আমরা একটা সাবজেক্ট বা বিষয় হিসেবে স্কুলে পেয়ে থাকি, কলেজেও পেয়ে থাকি পড়ার জন্য, তো সেই রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি সর্বপ্রথম কোন বিশ্ববিদ্যালয়ে স্থান পেয়েছিল সেটাই কিন্তু এই প্রশ্নের কথা। উত্তর কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম পড়ার বিষয় হিসাবে স্থান পেয়েছিল এই রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি। ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো রাষ্ট্র ও সরকার। এখান থেকে এই অবধি হচ্ছে লাইনটা সিঙ্গেল কোটেশনে ড্যাশ। উক্তিটি কার বা এই কথাটি কে বলেছেন? উত্তর Gilchrist. Human nature in politics, এই থেকে এই অবধি সিঙ্গেল কোটেশনে এই কথাটি ড্যাশ। গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? জিজ্ঞাসা চিহ্ন। উত্তর গ্রাহাম ওয়ালাস এই হিউম্যান নেচার ইন পলিটিক্স গ্রন্থের রচয়িতা। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, এখান থেকে এই অবধি সিঙ্গেল কোটেশনে ড্যাশ। উক্তিটি কে বলেন? উত্তর এই উক্তিটি বলেছিলেন গার্নার বা গার্নারের। পলিটিক্স ড্যাশ গ্রন্থে যে কটি পলিস বা নগর রাষ্ট্রের কথা বলা হয়েছে তার সংখ্যা কত? উত্তর 158টি। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক, এখান থেকে এই অবধি হচ্ছে সিঙ্গেল কোটেশনের লাইনটি, কে এই নামে পরিচিত? উত্তর ম্যাকিয়াভেলি আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নামে পরিচিত ছিলেন। এবার সব শেষে আমরা রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে তার সংজ্ঞাটা দেখে নিই।
যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং এর বিভিন্ন রূপ ও বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। এই যে সংজ্ঞাটা আমরা পড়ছি, এই সংজ্ঞাটা কে দিয়েছেন? ব্রুন্সলি। ঠিক আছে, তো আজকে এই অবধি। এর পরের দিন অন্য কোনো সাবজেক্টের প্রশ্ন আর উত্তর নিয়ে আমি আবারও নতুন ভিডিও দিব। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ।